আসসালামু আলাইকুম। আজকে আমরা কথা বলবো সুপারফুড স্পিরুলিনা নিয়ে। স্পিরুলিনা থেকে পেয়ে যাবেন একসাথে দুধের থেকে চোদ্দ গুণ বেশি ক্যালসিয়াম, কলার থেকে চার গুণ বেশি পটাশিয়াম, শাক থেকে নয় গুণ বেশি আয়রন, দইয়ের থেকে দুই গুণ বেশি প্রোটিন, গাজরের থেকে দুই গুণ বেশি ভিটামিন এ এবং ওটস থেকে চার গুণ বেশি প্রোটিন। একসাথে এতগুলো খাবার আমাদের পক্ষে খাওয়া যেমন সম্ভব না, আবার এগুলো ঠিক তেমনই আমাদের শরীরের জন্য খুবই প্রয়োজনীয়, যেটা কিনা স্পিরুলিনা আপনাকে সরবরাহ করবে। স্পিরুলিনা এটা আমাদের লিভারের জন্য খুবই ভালো এবং এটা আমাদের অ্যালার্জি কমায়। তাছাড়া স্পিরুলিনা আমাদের শরীরে অ্যান্টিবডি হিসাবে কাজ করে, পাশাপাশি এটা আমাদের শরীরে বুস্টিং এনার্জি হিসাবে কাজ করে, অর্থাৎ এটা আমাদের শরীরে ইমিউনিটি পাওয়ারকে বুস্ট করে। তাছাড়া স্পিরুলিনা আপনার আমার শরীরের আয়রনের পরিমাণ বাড়ায় এবং রক্ত স্বল্পতা পেশেন্টদের জন্য প্রচুর পরিমাণে প্লাটিলেট বাড়ায় শর্ট টাইমের ভিতরে। স্পিরুলিনা ডায়াবেটিস নিয়ন্ত্রণে সহযোগিতা করে এবং শরীরে ক্যান্সার সেলকে ধ্বংস করে এবং এটা আপনার শরীরে অ্যান্টিবডি হিসাবে কাজ করে, অর্থাৎ এক কথায় আপনার শরীরের সকল পরিমাণ calcium, potassium, iron, protein, vitamin এবং ফাইবারের ঘাটতি পূরণ করে। তাই আজকে থেকেই যুক্ত হোক আপনার এবং আপনার পরিবারের খাদ্য তালিকায় স্পিরুলিনা। আপনারা আমাদের থেকে র স্পিরুলিনাটা বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে অর্ডার করে নিতে পারবেন। আপনারা চাইলে আমাদের ইনবক্সে কমেন্ট করতে পারেন অথবা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে অর্ডার করতে পারেন।